বয়স তো আর কম হইল না, কার সাথে যে বলি মার কষ্টটা কমিয়ে যেত, একটা বউ পালি। আব্বা কইল লম্বা চওড়া একটা বৌমা চাই, অটোয় করে নিয়ে আসবো তার সেরাম যদি পাই। চারদিকে তাই খবর দিলাম, আসলো অনেক ঘটক। শ্যামনগরের ঘটক চাচা দেখাইল একখান ফটক। দেখতে শুনতে মাশাল্লাহ, কবে যাবা বলো? আমি বললাম ঘটক চাচা আজ বিকেলেই চলো। মেয়ে দেখলাম আমার চেয়ে আরো এক হাত লম্বা, দাঁড়ালি তার মনে হয় কারেন্টের এক খাম্বা। আমি বললাম ঘটক চাচা বাড়ির দিকে চলো, মোবাইলে জানাই দিবাম মায়ের বাপের বলো। ঘটক কইল আর একটা আছে কালীগঞ্জে বাড়ি, জায়গা জমি মেলা আছে, ব্যাংকে টাকার কারি। দেখতে গেলাম সেই মেয়েটা, আমরা কয়জন মিলে নাস্তা পানি যা দিল সব আগে নিলাম গেলে। মেয়ে দেখে মাথা খারাপ, জেডুয়াটার বস্তা রাগে রাগে কইয়ে দিলাম ছেলে নাকি সস্তা। বাড়ি এসে ঘটক চাচা কইল আমার সাথে, দেবেটায় ভালো মেয়ে আছে আমার হাতে, রোগা পাতলা মেয়ে তবু আছে অনেক গুণ, 5-6টা ভাইটা 8-9টা গুণ। আমি বললাম ঘটক চাচা অন্যদিকে চলো, ভালো মাইয়া কোথায় পাবো সেই কথাটা বলো। সাতক্ষীরা এক ভালো মেয়ে, সদর থানার পাশে কোম্পানিতে চাকরি করে, অনেক বেতন মাসে। বাড়ি ঘর দেখি আমার অনেক লাগলো ভালো, তাকায় দেখি মেয়ে আমার চুলি চাইতেও কালো। এটা আন্দাজ কালো অপরাধ না, কিন্তু আমার কাছে বাইকে বেঁচে গেছে। বিয়ে হয়েছে কেমনে করে ভাবছি মনে মনে। শ্যামনগরের ঘটক চাচা আবার কথা কইল ফোনে। ঘটক কইল মেয়ের বাপে অনেক বড় খেয়ে, জায়গা জমি মেলা আছে, চিন্তা বলো কে। গেলি পারে নাস্তা দিল, খাতি দিল ভাত, দেখতে পেলাম অনেক উঁচু মেয়ের সামনে দাঁত। ভালো ভাই কনে পাবো পড়েছি এক জ্বালায়। ঘটক করলো সাথে চলো, যেতে হবে তালায়, ওই তালায় একটা উপজেলা বুঝছো। বাড়ি এসে সাজিয়ে গুজিয়ে 4-5 জন গেলাম, নাস্তা পানি যা দিল সব খিদের জ্বালায় খালাম। হালকা পাতলা মেয়ের গরম, বয়সটা তার কাঁচা। ঘটক বেচা ডেকে করলাম হবে না তো চাচা।
ঘটক হলো, আমার বাবু আর একটা সুযোগ দাও, পাটকেলঘাটায় যেতে হবে, সেজে গুজে নাও। গিয়ে দেখি মেয়ের বাপে টাইলসালা বাড়ি। তারা কইলো, একটা মেয়ে, দেব মোটর গাড়ি। আমার তো ফুর্তিতে বাঘে বাঘ। মেয়ে তো নয় তালের চাকা, একেবারেই খাটো। কানে কানে কলাম, সবাই বাড়ির দিকে হাঁটো। আমার এক বন্ধু কইলো, কলারোয়ায় যাবি, মেয়ে একখান দেখা আছে, মনের মতো পাবি। মেয়ের বাবা চাকরি করে, বন্ধু কইলো আমার, বাড়ির সাথে উঠান জোড়া, পোলট্রি পোষা খামার। মেয়েটির দেখতে গেলাম, বন্ধুর কথা শুনে গরম যে খেতে দিল, পারিনি তা গুনে, অনেক খাবার দিল। মেয়ে দেখে বুঝতে পারলাম স্টাইলে ঘেরা, একেবারে ভাবটা অন্যরকম। হ্যাঁ, মন ভেঙে গেল দেখে মেয়ে বাংসের তেরা। বিয়ে করার স্বাদ মিটে গেছে, দেখবো না আর মেয়ে। লাভ হয়েছে সবাই মিলে খাদ্য খাবার খেয়ে। অবশেষে খেলাম ধরা চিকেন বিলের তরে। ছোট চাচা দিল বে রফিক সাহেবের মেজো মেয়ে। বউ এখন হেডমাস্টার, অনেক টাকা মাইনে। তার সাথে যে কথা কব, কিন্তু সে সময়টুকু পাইনি। তারপরেও অনেক সুখে আছি মোরা ছেলে মেয়ে নিয়ে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।